নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে অনেক স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, জেনারেশন গ্যাপ। আসুন গল্পটি শোনা যাক। স্নেহের বাবু, আমি আজ চলে যাচ্ছি। না, কোনো রাগ করে বা অভিমান করে যাচ্ছি না। নিজেকে অপাঙ্ক্তেয় মনে হচ্ছে, তাই যাচ্ছি। তোমাদের কোনো দোষ নেই। আমি নিজেকে নিয়ে কি করব বুঝতে পারছি না। কেমন যেন তোমাদের উপর বোঝা হয়ে উঠছি মনে হচ্ছে। তুমি আমার ছেলে, তোমাকে একটু বিশদে জানানো দরকার। অনেক ছোটবেলায় তোমাদের বাবা মারা গেছেন। তোমাদের দুই ভাই বোনকে নিয়ে অতি কষ্টে চাকরি সামলে তোমাদের মানুষ করেছি। বাড়িতে অবশ্য তোমাদের ঠাকুমা দাদু ছিলেন, তবে আমার তো চাকরি করার অভ্যেস ছিল না। তোমার বাবা ভালো চাকরি করতেন, আমাদের অভাব ছিল না। একটি ছোট বাড়িও ছিল, আমাদের ভালোই বসবাস হচ্ছিল। তোমাদের ঠাকুমা দাদুকে নিয়েও আমার তেমন কোনো সমস্যা ছিল না। তোমার ঠাকুমা তোমাকে আর তোমার দিদি লিপিকে খুব ভালোবাসতেন। আর আমাদের সময় কোনো শাশুড়ি বউকে খুব একটা ভালোভাবে নিতে পারত না, কেমন যেন শত্রু ভাবত। ভাবত আমার ছেলেকে আমার থেকে কেড়ে নেবে। সেটা সেই সময়ের সমস্যা, আমরা সেটা কাটিয়েছি। আমাদের প্রজন্ম সবাই এই সমস্যা সামনাসামনি হয়েছে। তোমাদের প্রজন্ম বুঝবে না, তোমরা কোনো কিছুকেই কেয়ার করো না। আমরা করতাম। আমরা শ্বশুর শাশুড়িকে সম্মান করতাম। আমাদের শেখানো হয়েছিল বড়দের মুখে মুখে তর্ক করতে নেই, চুপ করে থাকতে হয়। আমরাও তাই মেনে এসেছিলাম। আর তোমার বাবা মারা যাওয়ার পর তোমার ঠাকুমা যে আমাকে সহ্য করতে পারবেন না সেটাই স্বাভাবিক। আবার সহ্য না করে তাঁর উপায়ও ছিল না, কারণ আমি তো তোমার বাবার চাকরিটা পেয়েছিলাম। তোমাদের খুব ছোট বয়সে তোমার বাবা ক্যান্সারে মারা গিয়েছিলেন।
আমার চাকরি বাঁচার একমাত্র অবলম্বন ছিল, কারণ আমার শ্বশুরের পেনশনে এই পাঁচজনের ব্যয়ভার চালানো সম্ভব ছিল না। তারপর ছিল তোমাদের পড়াশোনা। ভাগ্যিস আমি শিক্ষিতা ছিলাম, তাই সসম্মানে চাকরি করতে পেরেছিলাম। তোমাদের কোনো অভাব বুঝতে দিইনি। তোমার ঠাকুমা দাদুকেও সম্মানের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে রেখেছি। ভাবতে পারো, একটা বাসন মাজা ঘর মোছার লোক নিয়ে আমি সংসার চালিয়েছি। সে কোন ভোরে উঠে রান্নাবান্না সেরে নিজে খেয়ে তোমাদের সবার টিফিন করে রেখে বেরিয়ে যেতাম, আবার সন্ধ্যা 6টায় ফিরতাম। তোমাদের স্কুল পাঠানো, ফেরার সময় বাস থেকে নামানো, সব তোমাদের ঠাকুমা দাদু করতেন। স্কুল থেকে ফিরলে তোমাদের খাওয়া দাওয়াও তাঁরাই দেখতেন। এই করতে করতেই তোমরা বড় হয়ে গেলে। আমিও অফিস, বাড়ি, বাজার হাট, তোমাদের পড়াশোনা, এইসবে চিন্তা করতে করতে কেমন কঠিন হয়ে যাচ্ছিলাম। আমার মধ্যে যে নমনীয়তা, কমনীয়তা ছিল, সেগুলো যেন হারিয়ে যেতে বসেছিল। আমি তোমার বাবার রেখে যাওয়া সংসারের কাণ্ডারি হয়ে সংসারটাকে ঠেলে নিয়ে যাচ্ছিলাম। ইতিমধ্যে লিপি বড় হয়ে গেছে। মেয়েরা বড় হলে মাকে লাগে, তাই আমাকে সংসারে আরও মন দিতে হতো। লিপির উপর বেশি নজর রাখতে হতো। তোমরা ভাই বোন কেউ খারাপ ছিলে না, দুজনেই পড়াশোনাতে অত্যন্ত মনোযোগী ছিলে। তোমাদের নামে স্কুল থেকে কোনোদিন কোনো কমপ্লেন আসেনি। তোমার ঠাকুমাও তোমাদের নামে কোনো নালিশ করেননি। লিপি ক্লাস 10 পাশ করলো খুব ভালোভাবে, খুব ভালো রেজাল্ট হলো। তারপর উচ্চ মাধ্যমিক, তোমারও মাধ্যমিক এসে যাচ্ছিল, তুমিও খুব ভালো স্টুডেন্ট ছিলে। তোমরা আসলে দুই ভাই বোনই পরিবেশ পরিস্থিতি সম্বন্ধে ভালোই অবগত ছিলে, জানতে নিজেদেরকে দাঁড়াতে হবে। তুমি মাধ্যমিক পাশ করলে আর তোমার দিদি উচ্চ মাধ্যমিক। সবচেয়ে আশ্চর্য ব্যাপার, তোমার দিদি ডাক্তারিতে চান্স পেয়ে গেল। আমাদের বাড়িতে প্রথম কেউ ডাক্তারি পড়বে। তোমার ঠাকুমা তো খুশিতে পাগল হয়ে গেলেন প্রায়। আমরা সবাই বাক্যহারা। তুমিও খুব ভালোভাবে মাধ্যমিক পাশ করলে। সবচেয়ে ভালো কলেজে তোমার দিদি ডাক্তারি পড়তে লাগলো। তুমি উচ্চ মাধ্যমিক দিলে, আশাতীত রেজাল্ট হলো। তুমিও আমাদের অবাক করে ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেলে। ততদিনে তোমার দাদু গত হয়েছেন, ঠাকুমার শরীরও ভেঙে পড়েছে। তুমি হস্টেলে চলে গেলে, তোমার ঠাকুমা আরও ভেঙে পড়লেন।
লিপির পড়াশোনার চাপ খুব, তার আসা যাওয়ার ঠিক নেই। সে ডাক্তারি পাশ করল। ঠাকুমাও একাকিত্ব আর সহ্য করতে পারছিলেন না। একদিন তিনিও চলে গেলেন। আমি সংসারের হাল ধরে রাখলাম। তোমাদের দুই ভাই বোনের বাড়ি আসা যাওয়া ছিল। আমি তখন অনেকটা দায়মুক্ত। বাড়িটা সারালাম ভালো করে, আজকালকার ভাষায় রেনোভেশন। বাড়িটাও তোমাদের মতন চাকচিক্য পেল। একদিন তোমার দিদি তার এক বন্ধুকে নিয়ে আসলো, বিশেষ বন্ধু। আমার ভালো লাগলো, সেও ডাক্তার। আমার পছন্দ হলো। ডাক্তারি পড়ার তো শেষ নেই, কাজেই তার মাঝেই বিয়ে হলো। ওরা সেটেল হলো। আমি আমার সামর্থ্য মতো বিয়ে দিলাম। তুমি বাড়ি আসলে, এসে আমাকে সাহায্য করলে বাবু। তোমার দিদি আর অয়নদা তো সেটেল হয়ে গেল। তোমারও পড়া শেষের দিকে, তুমি চাকরি পেলে। পড়া শেষ করে তুমি বাড়ি আসলে। তুমি বাড়ি থেকেই চাকরি করতে যেতে। একদিন তুমিও এক বান্ধবীকে নিয়ে আসলে, মানে আমাকে দেখাতে, আমার পছন্দ হয় কি না। তোমরা বোঝো না, আমি যদি ভালো নাও বলি তুমি অসন্তুষ্ট হবে, তাই আমি ভালোই বলেছি। মেয়েটিকে আমার খুব একটা ভালো পছন্দ হয়নি, কিন্তু বিয়ে তো তুমি করবে, তুমি থাকবে তার সাথে, আমি তো থাকবো না। তোমাদের বিয়ে হয়ে গেল, তোমরা বাড়িতেই থাকলে। তোমার বিয়ের পর তোমার দিদিরা বিদেশ চলে যায়। তোমাদের বিয়ের পর আমি অবসর পাই চাকরি থেকে। ভাবি এবার একটু বিশ্রাম নেব। সারা জীবন তো সংসারের ঘানি টেনেছি, একটু আরাম করব। আমি চাকরি থেকে অব্যাহতি পেলাম, কিন্তু সংসার আমাকে ঘিরে ধরল। তোমাদের সকালের চা, জলখাবার, টিফিন সব আমার ঘাড়ে এসে পড়ল। অফিস থেকে ফিরলে চা, আবার রাত্রিরের ডিনার সব। তাও যদি তোমার বউ দময়ন্তী নর্মাল খাবার খেত তো একরকম। তোমাদের এত ক্যালোরি মেপে খাওয়া, এক চামচ তেল দিয়ে রান্না করা, এসব তো আমি বা রান্নার লোক কেউই পেরে উঠতাম না। দময়ন্তী রাগ করত, মুখে কিছু বলতো না, কারণ তুমি বোধহয় ওকে আমার জীবনের গল্প বলেছিলে, সারা জীবন আমি কি করেছি।
কিন্তু ওর মনে রাগ ছিল, কারণ ওরা আমাদের মতন মানতে শেখেনি, মানাতে শেখেনি। আমার বয়স 65, তাও দেখো আমি কত কাজ করতে পারি। আমাকে ডায়েটিং করতে হয় না, আমার কাজই আমাকে রোগা রেখেছে। অসুখ বিসুখও সেরকম নেই, ওই যা প্রেশার, তা বয়সের জন্যে তো হবেই। আর সারা জীবন তো প্রেশার কিছু কম যায়নি। ইতিমধ্যে তোমাদের একটা ছেলে হলো, সুন্দর ফুটফুটে বাচ্চা, আমার খুব আদরের হলো। আমি ডাকতাম বুবলাই বলে। আমিই মানুষ করতাম, কারণ তোমরা তো সময় পেতে না। ওকে পেয়ে আমি আমার সেই সংসার জীবনের সুখ পেয়েছিলাম, যেটা আমি পাইনি। নিজের হাতে তোমাদের বড় করতে পারিনি, তাই আমি বুবলাইকে মানুষ করতে থাকলাম। দময়ন্তীর খাওয়া নিয়ে খুব ঝামেলা ছিল। ও বোধহয় আমাকে সহ্য করতে পারতো না, তাই অন্যভাবে আমাকে হেনস্থা করতে চেষ্টা করত। এখন আমার প্রায় 67-68, বুবলাই 5 বছর, স্কুল যায়। আমি তোমাদের জন্য ব্রেকফাস্ট বানাই, আমি যেমন পারি, যা ছোট থেকে করে এসেছি তাই করি। আমি তো অত বিদেশি খাবার জানি না। সেদিন আমি আলুর পরোটা বানিয়েছিলাম, তোমরা টোস্ট, ডিমের পোচ খেয়ে টিফিন নিয়ে গিয়েছিলে আলুর পরোটা। বুবলাইয়ের টিফিনেও একটা দিয়েছিলাম। অফিস থেকে দময়ন্তী এসে সেদিন টিফিন বক্স ছুঁড়ে ফেলে দিয়েছিল। বলেছিল, তেলের খাবার খেয়ে খেয়ে তোমাদের নাকি শরীর খারাপ হয়ে যাচ্ছে। আমি কিছু দেখতে পেতাম না, তোমরা ভালোই ছিলে, অসুখ বিসুখও ছিল না। অথচ তোমরা তো কত হোটেলের খাবার খাও, জাঙ্ক ফুড তো তোমরা প্রচুর খাও। আমরা মানে আমাদের জেনারেশন জানো তো কত কিছু দেখেছি। বাড়িতে একটাও রেডিও ছিল না, তারপর রেডিও, টিভি, কত আনুষঙ্গিক জিনিস আসলো। আমাদের তো ফোনও ছিল না, তারপর এলো ল্যান্ড ফোন, তারপর এই তো সেদিন এলো মুঠো ফোন। আমরা কয়লার উনুনে রান্না করেছি, তারপর গ্যাস, মাইক্রো ওভেন, ইন্ডাকশান, কত কি। তোমরা আধুনিক মানুষ, বুঝলাম জেনারেশন গ্যাপ। এই জেনারেশন গ্যাপটা আমাদের মধ্যে মেটানো যাবে না, তাই আমি চলে যাওয়া মনস্থির করেছি। চিন্তা করো না, বাড়িটা তো রইল, আমার তো পেনশনের টাকা আছে। তোমরা ভালো থেকো, বুবলাইকে ভালো রেখো। এখন সবাই ঘুমিয়ে আছে, তাই এই ভোরবেলা চলে যাচ্ছি। বুবলাইয়ের মুখটা দেখলে আমার মনটা যদি আবার পাল্টে যায়। ইতি তোমার মা তমালিনী।